সিট্রাসে যেটাতে ছুরি যায় সেটাকে বলা হয় অরেঞ্জ, আর এটা যেটা নখ দিয়ে এভাবে করতে হয়, যেটাতে নখ চলে, সেটাকে বলা হয় ম্যান্ডারিন। আসসালামু আলাইকুম আম্মা, আসসালামু আলাইকুম। আমি আপনার প্রথম সন্তান, আপনার বড় ছেলে। আজ রবিবার আম্মা, আমি আপনার কথার অমান্য করছি এবং নিজের কাছেও খারাপ লাগছে যে এইভাবে মায়ের কথার অমান্য করা কি আমার উচিত? নিশ্চয়ই না। আর কাহাতক আম্মা, আর কাহাতক। আপনি যাদের ভালোবাসেন, যে লোকগুলোকে ভালোবাসেন, সেই লোকগুলো কখনোই আমার পছন্দ ছিল না। তবুও আর কত সহ্য করব, কত সহ্য করব যে সম্প্রতি আমার জন্ম দেশের রিজার্ভ ফান্ড থেকে কোটি কোটি ডলার পুনরায় চুরি হয়ে গেল। কিছুদিন আগে, কিছুদিন না, বছর কয়েক আগে ফিলিপাইনে এইভাবে প্রচুর টাকা চলে গিয়েছিল, জাস্ট একটা টোকাতেই চলে গিয়েছিল। আর সম্প্রতি জাপানের টোকিওতে থাকা অবস্থায় আম্মা, আমি যখন আপনার সাথে টেলিফোনে কথা বলছিলাম, আমার পাশে যে লোকটা বসা ছিল তিনি পরবাসী একজন বাংলাদেশি এবং জাপানের নাম্বার ওয়ান বাংলাদেশি, যার সাথে আমার শেখবঙ্গের বর্তমান যে প্রধানমন্ত্রী তারও কথা বলতে অনুমতি নিতে হয়। প্রধানমন্ত্রী তার সময় আছে কিনা, ওই জাপানের সেই লোকের সময় আছে কিনা, সেই হিসাবেই তার সাথে কথা বলেন। সে যাই হোক, আপনার সাথে যখন কথা বলছিলাম আম্মা ফোনে, তখনই আমার কানে এসেছে হড়কে গেছে, পুনরায় হড়কে গেছে বেশ বড় ধরনের একটা ফান্ড। বড় দুর্ভাগ্য। যাই হোক, আমি এই দুঃখের কথা না বলে আমি আজ আপনার কনিষ্ঠ সন্তান, আপনার শেষ সন্তান, আমি আপনার প্রথম সন্তান, আপনার শেষ সন্তানের বাড়িতে এসেছি। আমরা রিজার্ভ ফান্ড থেকে কি চুরি হচ্ছে না হচ্ছে সে নিয়ে আলাপ না করে বরং আমি ওর পেয়ারা গাছের যে কয়টা পেয়ারা আছে সেটাই চলুন আপনাকে এখন পেয়ারা দেখায়। আর ওর অরেঞ্জ গাছ, অরেঞ্জ না ম্যান্ডারিন গাছে কয়টা ম্যান্ডারিন ঝুলে আছে, অর্থাৎ জাতীয় তহবিল থেকে যেতে যেতে আর আছে মাত্র দশ এগারো বিলিয়ন। তো ঠিক জিলানি, আপনার কনিষ্ঠ সন্তান জিলানির সে ম্যান্ডারিন গাছে আর কয়টা ম্যান্ডারিন আছে সেটা একটু দেখব। চলুন আপনাকে আমি এখন সেই স্থানটাই দেখাই আম্মা, চলেন, আপনার ভালো লাগবে। এই হলো আপনার রোপণ করা আপনার সর্বকনিষ্ঠ সন্তান, ছেলে তো ছেলেই, সন্তান, সেই সন্তান জিলানির পেয়ারা গাছ আজ কুড়ি মে টোয়েন্টি চব্বিশ এখন পড়ন্ত দুপুর, শীতকাল এখানে। দেখতে পাচ্ছেন কিছু পেয়ারা ধরে আছে, একদম ঝাঁকা পেয়ারা ধরে আছে আম্মা। দেখুন, ওরে বাবা কত আপনি, আপনাকে আমরা মিস করছি। আমি এসেছি ওর বাড়িতে সেই পেয়ারাগুলো দেখার জন্যে। খুবই সুমিষ্ট, খুবই সুমিষ্ট। দেখতে পাচ্ছেন ওর ব্যাকয়ার্ডে। আর না না আম্মা, আপনার সাথে আর রিজার্ভ, সেই রিজার্ভ চুরি বিষয়ে কোনো কথা বলবো না, কারণ ওগুলো বললে আপনি খুবই কষ্ট পান, আপনি খুবই কষ্ট পান। আমি বরং দেখি যেতে যেতে এই ফলন্ত এই ম্যান্ডারিন, অর্থাৎ আপনারা যেটা বাংলায় কমলা বলেন, সেই কমলা গাছে কয়টা কমলা ঝুলে আছে? না, বেশি নেই আম্মা। এই যে, এই দেখুন, জাতীয় রাজস্ব রিজার্ভের মতো মাত্র গুটি কয়েক কমলা ওর এই গাছে ধরে আছে। এবং গত মাসখানেক আগেও কিন্তু এই গাছটা আগা গোড়া কমলায় একেবারে ভর্তি ছিল, একেবারে ভর্তি ছিল। এখন কিছুই উপরে কিছুই নেই, নিচে আছে। আমি আবার দেখাচ্ছি আম্মা, এটা ও লাগিয়েছে, আর আপনার ছিল পেয়ারা গাছটা। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, আমি এই যে এগুলোকে ম্যান্ডারিন, ম্যান্ডারিন বলে আর কি, অরেঞ্জ না, অরেঞ্জ হচ্ছে যেই সিট্রাসে যেটাতে ছুরি যায় সেটাকে বলা হয় অরেঞ্জ, আর এটা যেটা নখ দিয়ে এভাবে করতে হয়, যেটাতে নখ চলে, সেটাকে বলা হয় ম্যান্ডারিন। দেখতে পাচ্ছেন এই জাতীয় রিজার্ভের মতো পুরো গাছ এখন সন্তান হারা গাছ পড়ে আছে, অর্থাৎ হারাধনের দশটি ছেলে কাঁধে ভেউ ভেউ, একই একই সবই গেল, রইল না আর কেউ। আর ওর শিম গাছটা একটু দেখুন। আমি একটু খেজুরে আলাপ করি আম্মা, জাতীয় রিজার্ভ নিয়ে আলোচনা করব না, হ্যাঁ, কোনো কষ্ট আলোচনা করব না। এগুলো, এগুলোকে বলা হয়, ইংরেজিতে বলা হয় ফ্ল্যাট বিন। জিলানির ফ্ল্যাট বিন দেখতে পাচ্ছেন। ও ছোটোখাটো একটু, এটাকে আপনারা যেমন ছাদে সব জায়গায় তো দখল হয়ে গেছে, এখন মাঠ নেই, কিছু নেই, সবাই ছাদ বাগান করে। ছাদ বাগান না, ও ব্যাকয়ার্ড বাগান করে। আমার শেখবঙ্গে খাল, নদী, নালা সবই এখন দখল হয়ে গেছে এবং কোনো মাঠ আর নেই। মানুষ, শিশুরা এখন ঘরের ভেতরেই ফার্মের মুরগি যেমন আছে না, মুরগি, ফার্মের মুরগির মতো তারা বেড়ে উঠছে। তো এই যে দেখুন ফ্ল্যাট বিন, আজ আর কোনো কথা নয়, আপনাকে দেখালাম আম্মা। এখন আপনার আসার অপেক্ষায় আছি। আপনি তবুও সেই সোনার দেশ, সেই শেখ বঙ্গ আপনার জন্য অনেক বড় কিছু। আপনি চান থেকে যেতে। দেশকে আপনি ভালোবাসেন, আমরাও ভালোবাসি।
কিন্তু সেই দেশ সর্বক্ষেত্রেই সর্বক্ষেত্রেই দুর্নীতিতে ভর্তি। কতবার মানা করেছেন, বাবা ওগুলো বলো না, ওগুলো বলো না, আমি ওদেরকে ভালোবাসি। আপনি নয়, আপনার চোদ্দ গোষ্ঠী ওদেরকে ভালোবাসেন, কিন্তু ওরা কি ভালোবাসার মানুষ? নিশ্চয়ই না, ওরা ভালোবাসার মানুষ না। আমি আপনাকে আপনার কনিষ্ঠ সন্তান জিলানির পেয়ারা গাছটা একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আজমিরির বাড়িতেও যেন শুনেছি যেন অনেক ফল হয়েছে, অনেক গাছ হয়েছে। খাজাও তাই করেছে, খাজার বাড়িতেও বেশ প্রচুর বাগান হয়েছে। আরেকদিন খাজার বাগানটাই আপনাকে দেখাবো। তো আম্মা তাহলে ছাড়ি, হ্যাঁ, আর কোনো কথা নয়। Thank you. কি আর বলবো আম্মা, বেশ অনেক কিছুই বলে গেলাম, আমার কষ্ট কথা বলে গেলাম, পেয়ারা গাছ দেখালাম, আপনার কনিষ্ঠ সন্তানের পেয়ারা গাছ, ম্যান্ডারিন গাছ। ওই যে বললাম না, হারাধনের দশটি ছেলে কাঁদে ভেউ ভেউ, একে একে সবই গেল, রইল না আর কেউ। হারাধন আমার সেই শেখবঙ্গ, কেউ আর রইল না, কেউ থাকবে না। আসসালামু আলাইকুম আম্মা, রাখি তাহলে। Thank you, bye bye.
আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মচে না। বন্ধু রে, বন্ধু রে, হই তাই যদি দেশের দেশি, শ্রীচরণে হইতাম দাসী গো। বন্ধু রে, বন্ধু রে, হই তাই যদি দেশের দেশি, শ্রীচরণে হইতাম দাসী গো। আমি স্বপ্ন দেখে জেগে উঠি রে বন্ধু, কেন্দে ভিজাই বিছানা, তোমায় আমি হলে মচেনা।
খুবই খারাপ লাগে প্রিয় বন্ধুরা, খুবই খুবই খারাপ লাগে। যত হোক জন্ম তো হয়েছে, আর সেজন্যই মাকে ভুলতে পারি না, মায়ের সেই ভূমি সেটাকেও ভুলতে পারি না। যেখানেই থাকি না কেন আমার নারী পোতা সেই দেশকে আমার মনে পড়ে। অনেকে হয়তো আমার এই কথাগুলোকে পছন্দ করেন না, খারাপ ভাবে নেন, বলেন পরনিন্দা করি, দেশ ও নিন্দা করি। এটাকে আমি দেশ নিন্দা বলবো, দেশ ও নিন্দা করি। আপনারা আমার অন্তঃক্ষরণ, আমার অন্তঃক্ষরণটা আপনারা কেউ বোঝেন না, কেউ জানেন না। আমি পৃথিবীর যেখানেই যাই না কেন, আমার নারী পোতা এ দেশের প্রতি আমার সব সময় একটা চিন্তা থেকেই যায়। সেই চিন্তা থেকেই আমার এই আর্তনাদ, আমার এই আর্তনাদ। আবার বলে রাখছি, আমার জন্মদেশ নিয়ে আমার কোনো স্বার্থ নেই। আমি অনেকবার, বহুবার, অ্যাগেইন, পুনরায় আবার রিপিট করে বলছি, পৃথিবীতে এখনো অবধি এই শেখ বঙ্গে জন্মগ্রহণকারী একমাত্র ব্যক্তি যে লিখিতভাবে তার নাগরিকত্বটা বাতিল করার জন্যে দরখাস্ত করেছিল এবং সেই নাগরিকত্ব আমি নিজেই বাতিল করিয়ে নিয়েছি জুন অথবা জুলাই নাইনটিন চুরানব্বই। তাহলে আমার তো সেই দেশের সাথে কোনো স্বার্থ থাকার কথা না। সেই দেশের প্রশাসন বদল হলে আমি দেশে গিয়ে কিছু করব, আমার সেই অধিকার তো নেই। সুতরাং যাদের মাথায় মাল আছে শুধু তারাই বনি আমিনের কথা বুঝবে, বনি আমিনের অন্তঃক্ষরণ তারা উপলব্ধি করতে পারবে। আজ তাহলে ছাড়ি।